মূল জিস্ট হচ্ছে, আপনারা শুনেছেন সেপ্টেম্বরের ফার্স্ট উইকে ইউপির কানপুরে যোগী আদিত্যনাথের প্রশাসন নবী দিবস উপলক্ষে নবীর প্রেমিক ইমানদার মুসলমান একটা প্ল্যাকেট টাঙিয়েছিল, I love Muhammad সাল্লাম। সেই প্ল্যাকেটটা খুলে দেওয়া হয়েছে, একজনকে অ্যারেস্ট করা হয়েছিল, পরবর্তীতে আরো কিছু কম বেশি চল্লিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে। এটা পুরো ভারতের সংবিধান বিরোধী, কনস্টিটিউশনের পরিপন্থী কাজ। একজন ভারতীয় অ্যাজ এ সচেতন নাগরিক হিসেবে এর প্রতিবাদ প্রতিরোধ করছি। এরপরে দেখলাম ব্রেলিতে জুমার দিন প্রতিবাদ মিছিল করেছে বলে নির্মমভাবে পশুর ন্যায় তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। আমরা সারা বাংলা নয়, সারা ভারত নয়, সারা বিশ্বের মানুষের ঘৃণা, তীব্র কন্ডেম করছি, ঘৃণা জানাচ্ছি। এটা ইন্ডিয়ান কনস্টিটিউশন নয়, ভারতীয় সংবিধান নয়। সব ধর্ম ধর্ম বর্ণের মানুষ তারা ধর্ম পালন করবে এবং ভালোবাসা জাহির করবে। I love Modi সমস্যা নেই, I love Adityanath সমস্যা নেই, তাই তো? I love কোন এমএলএ স্নেহাশিস চক্রবর্তী অসুবিধা নাই, I love কোন বিশেষ ব্যক্তি অসুবিধা নাই, I love Mohammad সাল্লাম বললে অসুবিধা? গুগলকে জিজ্ঞাসা করো না। সারা বিশ্বের সব থেকে ভালো এবং সম্মানীয় ব্যক্তিত্ব, ভালো মানুষ হচ্ছেন আমাদের নবী প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ছোট ছোট ছোটখাটো আমরা প্রোগ্রামগুলো করছি, আগামীতে খুব বড় ধরনের একটা কলকাতায় মহামিছিল হবে। এতেও যদি না হয় আমরা দিল্লি গিয়ে আমরা অবরোধ করব। তাই এখানকার আপনার নবীর প্রেমিকরা, আমার মুস্তাকিম ভাই সহ ইনারা অনুষ্ঠানটা করেছেন। আমি ফুরফুরা শরীফের পীরের আওলাদ, আমি পীরজাদা সৈয়দ আফতাবউদ্দিন, আমি এখানে আসতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি।
কি মনে হয় এরকম প্রতিবাদ সভা গর্জে ওঠা পরপর এই বাংলায় চলবে?
অবশ্যই মানুষের চোখ খুলে গেল, সংবিধান সম্পর্কে সাধারণ মানুষ আরো বুঝতে শিখলো যে সংবিধান বিরোধী করা যায় না। আর এটা শুধু মুসলিমরা প্রতিবাদ করছেন, আপনারা এখানেও দেখলেন প্রশাসন আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, আদিবাসী আছে, তারাও লাইন দিচ্ছে, তারাও সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিচ্ছে যে এটা অন্যায়, এটা অপরাধ। I love Mohammad সাল্লাম লেখাটা কোনো পাপ নয়, অসুবিধা নয়, সবাই প্রতিবাদ করছে।
এই যে I love.
এইগুলো এইরকম আমি এটাই বলবো তাদেরকে, ভাইদের উদ্দেশ্যে, আপনারা সংবিধান মেনে লোকাল পুলিশ স্টেশনে অনুমতি নিয়ে আইন বিরোধী, সংবিধান বিরোধী, দেশ বিরোধী কোনো বক্তব্য বক্তা যেন বক্তব্য না রাখে, কোনো রাস্তাঘাট আটকে দিয়ে জ্যাম করে জনগণ সাধারণ মানুষ চলাফেরার রাস্তা বন্ধ করে দিয়ে এরকম বিপদ করে যেন না করে, আলাদা কোনো ফাঁকা জায়গায় ব্যানার দিয়ে প্রশাসনকে জানিয়ে লিখিত অনুমতি নিয়ে তারা প্রোগ্রামগুলো করবে।
নবীর নবীর প্রেমিকদের হিসেবে কি বার্তা রাখবেন?
এটা মনে হয়। নবী প্রেমিকদের বলবো মসজিদে বেশি করে যাও, মিথ্যা কম বলো, হারাম কম খাও, সমাজের নোংরা রাজনীতির নামে গরিব শোষণ বন্ধ করো, রাজনৈতিক ঝান্ডা ধরে এতিমের মেরে নেওয়া, সাধারণ মানুষের প্রতি অত্যাচার।